আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউ গাছের ফার্স্ট কাটিং করার পরে আমি বলেছিলাম চারটা লাউ আপনার ধরেছে। তো দেখতেই পাচ্ছেন যে এই যে একটা, দুইটা, তিনটা, এই যে তিনটা, আর এদিকে হলো আরেকটা, এই যে একটা, দুইটা, দুইটা, আর এই যে তিনটা, আর এই যে চারটা। তো এখন যেহেতু অনেক ফুল আসতেছে, ফুলগুলো আমি প্রত্যেক দিন দেখতেছি যে আশা করা যায় যে যখন এই লাউটা মোটামুটি ফুল হবে আর কি, তখন পুরুষ ফুল পাওয়া যাবে এবং পরাগায়ন সঠিকভাবে করানো সম্ভব হবে। তো পরাগায়ন করার সময় অবশ্যই চিন্তা আছে যে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো পরাগায়ন ম্যাক্সিমাম সময় রাত্রে করতে হয়, তো রাত্রে করার কারণে আমি রাত্রে ভিডিও করব। তো অবশ্যই সেই ভিডিওটা আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই সেই জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এর মধ্যে একটা হচ্ছে লাউ অসুস্থ ছিল লাউ গাছটা। তো চেষ্টায় আছি যে লাউ গাছটা ঠিক রাখার করার, তো এখনও সুস্থ হয়নি, অসুস্থ হয়ে আছে। তো দেখা যাক এই লাউটা আস্তে আস্তে কি অবস্থায় দাঁড়ায় এই গাছটা। বাকিগুলো মাশাআল্লাহ ভালো অবস্থাতেই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো শশা গাছের একটা শশা ধরেছিল, আজকে শশাটা পেরেছি, যেহেতু শশাটা মোটামুটি বড় হয়ে গেছিল, তো সেই জন্যই পারা হয়েছে। এবং শশা গাছের প্রত্যেকটা মাথা আমি এখন ভেঙে দিয়েছি ঝোপালো করার জন্য। প্রত্যেকটা চাল কুমড়া গাছের মাথা ভেঙে দিয়েছি, শশা গাছের মাথা ভেঙে দিয়েছি, তারপরে হচ্ছে আপনার ঝিঙা গাছের মাথা ভেঙে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে শশাটার এইটার শশার গ্রোথ প্রত্যেক দিন আপনাদেরকে দেখায়। তো এই শশাটার গ্রোথ তো মাশাআল্লাহ ভালো। তো এই ঝিঙা গাছের প্রচুর শাখা প্রশাখা বের হয়েছে, আমি ডগা কেটে দিয়েছি। তো এখন মাচা করতে হবে, মাচা কয়েকদিনের ভেতরে করব। তো অসংখ্য এর ভিতরে অসংখ্য শাখা প্রশাখা বের হয়েছে আপনার করলা গাছের। তো আমি নিচ থেকে ছাঁটাই করার পরে ওপরের দিকে করলা গাছগুলো বৃদ্ধি ভালো। তো সকল বিষয়গুলো নিয়ে মোটামুটি আপনাকে আজকে ভিডিও দিলাম। তো ভালো থাকবেন, ধন্যবাদ।